চাঁদপুরের ফরিদগঞ্জে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ত্রিশ হাজার টাকা উঠিয়ে ব্যাংক থেকে বের হওয়ার সাথে সাথে সিঁড়ির মধ্যে থেকে তিনজন মহিলা চক্র মিলে প্রবাসীর স্ত্রীর ভ্যানিটি ব্যাগ থেকে কৌশলে টাকা হাতিয়ে নিয়ে যায়। চোদ্দই সেপ্টেম্বর রবিবার ফরিদগঞ্জ সোনালী ব্যাংকে এই ঘটনা ঘটে। প্রবাসীর স্ত্রী জান্নাত আক্তার এগারো নং চরদুখিয়া ইউনিয়নের সন্তোষপুর গ্রামের ইসমাইলের স্ত্রী। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রতারক তিন নারী ব্যাংকের মধ্যেই প্রবাসীর স্ত্রীকে ফলো করেন এবং প্রবাসীর স্ত্রী টাকা উঠানো ও বের হওয়ার বিষয়টি ব্যাংক থেকে কৌশলে পর্যবেক্ষণ করেন প্রতারক তিন নারী। টাকা উঠিয়ে ব্যাংক থেকে বের হলেই গতিরোধক করেন তিন নারী চক্র। এ সময় প্রবাসীর স্ত্রীর সাথে থাকা শিশু সন্তানকে হাত ধরে নামার সময় প্রতারক চক্রের একজন সামনে থেকে পথ আটকিয়ে ব্যস্ত করেন। অপর দুই চক্র কৌশলে ভ্যানিটি ব্যাগ থেকে মুহূর্তের মধ্যেই টাকা হাতিয়ে নেন। বিষয়টি নিয়ে সোনালী ব্যাংকের ম্যানেজার আবু বকর পাটোয়ারি জন গ্রাহক এসে প্রতারণার শিকার হওয়ার বিষয়টি জানালে তাৎক্ষণিক সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় গ্রাহক টাকা নিয়ে ব্যাংকের বাহিরে চলে যান। সিঁড়িতে বোরখা পরা তিনজন নারী তাকে জড়িয়ে কৌশলে টাকা হাতিয়ে নেন বলে ধারণা করা যায়। এই সকল প্রতারক চক্রদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন প্রতারণার শিকার নারী জান্নাত আক্তার।
বাচ্চার সাথে তিনজন আমার গিরা দিয়ে ধরছে, যেহেতু আমি না নামতে পারি। একজন আমার সামনে, একজন আমার এই পাশে, আর একজন এই পাশে। এবার একজনের সাইড ব্যাগ সাইডের থেকে বাইর করতেছে, বের করে ফকিরের আর কি আমি ভাবছি কি টাকা দিব, মানে চেন খুলতেছে, মানে আমার একজনে, কিন্তু ফকিরের টাকা দেয় না কিছু না। হ্যাঁ, এই খুললে তারপরে মানে আমার আর কি আটকে রাখলো যেন আমি যেন না যাইতে পারি। তো আর পিছনের ওই সাইডে দিয়ে হাতে হয়নি টাকা লয়ে যেতেছে, আর এ পাশের উনি আমারে আটকে রাখলো আর কি, আমি যেহেতু আমি এদিকেও না যাইতে পারি এদিকেও না যাইতে পারি। তো উনি ফকিরের অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ফকিরের টাকাও দেয় না কিছু না, পরে যায় আর কি কাছে আচ্ছা টাকা বাংতি টাকা নাই, এটা বলে নামে আইছি।